আমি Slingshot বিডি থেকে এটা আমি অর্ডার করছি রাবার, এখন আনবক্স করব। ভাইয়াটা খুব ভালো করে প্যাকেজিং করছে, খুব সুন্দর করে, খুব খুশি হলাম। খুব সুন্দর করে প্যাকেজিং করছে। অনেকগুলো কষ্টে লাগিয়ে দিয়েছে, যার কারণে খুলতে সমস্যা হচ্ছে। তো আশা করা যাক ভালোই হবে। সেগুলো না খুলে সরাসরি এখান থেকে খুলি। এই যে অনেকগুলো দশ সেট রাবার আর অনেকগুলো স্পাউস দিয়েছে ভাইয়া, তার সাথে এম্বার বেল্টের এম্বার বেল্ট দিয়েছে। খুব খুশি হলাম, ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারাও এখান থেকে অর্ডার করবেন। ভাইয়া অনেকগুলো আমি দেখি কয়টা পাউচ দিয়েছে। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। খুব সুন্দর ভাইয়া ইয়ে করছে। আমি পাঁচটা পাউচ সেখানে দশ পিস দিয়েছে আমাকে, বেশি করে দিয়েছে। আশা করি আপনারা এখান থেকে অর্ডার করবেন, খুব খুশি হলাম। আর বেল্ট দিয়েছে, দেখি কয় সেট দিয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, ঠিকই আছে। তো thank you ভাইয়া, thanks Slingshot BD. আপনারা এখান থেকে অর্ডার করবেন, আশা করি ভাইয়ের ব্যবহারটাও অনেক ভালো। আচ্ছা, ধন্যবাদ।